আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বিদ্যুৎ উন্নয়ন বোর্ডের সাহায্যকারী পদে প্রশ্ন সমাধানের চতুর্থ পর্বে সবাইকে স্বাগতম জানাচ্ছি। অলরেডি আমাদের এই পর্বে তিনটে ভিডিও হয়ে গেছে। এই চ্যানেলে বিদ্যুৎ উন্নয়ন বোর্ড নামক যে প্লে লিস্টটি পাবেন, এই প্লে লিস্টে ভিডিওগুলো পেয়ে যাবেন। আরো এই ভিডিও ডেসক্রিপশনে বাকি তিনটে ভিডিওর লিঙ্ক দেওয়া থাকবে। যারা বিদ্যুৎ উন্নয়ন বোর্ডের সাহায্যকারী পদে পরীক্ষা দেবেন তারা আমাদের এই ভিডিওগুলো দেখতে থাকুন। আশা করি এখান থেকে অনেক প্রশ্নই কমন পাবেন ইনশাল্লাহ। ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখবেন এবং যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা দ্রুত চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলুন। চলুন আজকের ভিডিও শুরু করা যাক। গ্লোসারি শব্দের পরিভাষা কি? গ্লোসারি শব্দের বাংলা পরিভাষা শব্দার্থ পুঞ্জি। সঠিক উত্তর হবে শব্দার্থ পুঞ্জি। ঐক্যমত শব্দটি কোন বিবেচনায় অশুদ্ধ নয়? সঠিক উত্তর হবে মতের ঐক্য, এইভাবে সমাস সাধিত ধরলে। মতের ঐক্য এইভাবে সমাস সাধিত ধরলে এই শব্দটি অশুদ্ধ নয়। সঠিক উত্তর হবে ক। 1936 সালে কলকাতা বিশ্ববিদ্যালয়ের বানান সংস্কারের মূল উদ্দেশ্য কি ছিল? বানানের নিয়ম প্রণয়ন করা। সঠিক উত্তর হবে বানানের নিয়ম প্রণয়ন করা। অভিধানে অনস্বর বিসর্গ এই বর্ণগুলোর অবস্থান কোথায়? স্বরবর্ণের শেষে। সঠিক উত্তর হবে স্বরবর্ণের শেষে। অজর শব্দের বিপরীত শব্দ কোনটি? ব্যাধিগ্রস্ত। সঠিক উত্তর হবে ব্যাধিগ্রস্ত। ব্যাং শব্দটি অনস্বর দিয়ে লিখতে হবে কারণ উম্ম এর হসন্ততা উচ্চারণ অনস্বর হয়। সে কৌতুক করার কৌতূহল সংবরণ করতে পারল না। এই বাক্য কি কারণে ত্রুটিপূর্ণ? অর্থ অনুযায়ী শব্দের প্রয়োগ হয়নি। সঠিক উত্তর হবে গ, অর্থ অনুযায়ী শব্দের প্রয়োগ হয়নি। নিত্য তোমার যে ফুল ফোটে ফুল বনে, এখানে নিত্য শব্দের প্রতিশব্দ কোনটি? অহরহ। সঠিক উত্তর হবে অহরহ। পূর্বঙ্গীয় উচ্চারণে স্মরণ শব্দের ক্ষেত্রে কোনটি ঘটে? শুরুতে নাসিক্য উচ্চারণে হয় না। সঠিক উত্তর হবে গ। গড্ডলিকা প্রবাহ বাগধারাটির গড্ডল শব্দের অর্থ কি? ভেড়া। এমন প্রীতি কবু নাহি দেখি শুনি, পরাণে পরাণ বান্ধা আপনা আপনি, কার লেখা? চণ্ডীদাসের লেখা। ফোর্ট উইলিয়াম কলেজ পর্বে রচিত বাংলা বইগুলো পণ্ডিতদের রচিত মৌলিক গ্রন্থ। সঠিক উত্তর হবে ঘ, পণ্ডিতদের রচিত মৌলিক গ্রন্থ। বাক্যের মধ্যে শব্দ অবস্থান করে কিভাবে? কর্তা ও ক্রিয়ার পদবিন্যাস অনুযায়ী। সঠিক উত্তর হবে ক। বাংলা একাডেমির আধুনিক বাংলা অভিধানের সম্পাদক কে? জামিল চৌধুরী। কোন মঙ্গল কাব্যে ঐতিহাসিক চরিত্র আছে? অন্নদামঙ্গল কাব্যে। কোন কাব্যে আলাউল ব্যক্তিগত জীবনের কথা লিখেছেন? পদ্মাবতী। তুরস্ক ভ্রমণ কার লেখা? ইসমাইল হোসেন সিরাজী। সাহিত্যের রূপ ও রীতির বিচারে কোন গ্রন্থটি ব্যতিক্রম? বাংলা কাব্য। বিরাট গরু ছাগলের হাট ব্যানারে লেখা এই শিরোনামের অপপ্রয়োগ বলা যায় না কেন? বিরাট শব্দটি হাটকে বিশেষায়িত করেছে। সঠিক উত্তর হবে ক। সৈয়দ অলিউল্লাহর চাঁদের অমাবস্যা উপন্যাস কোন জীবন দর্শনের রূপায়ণ ঘটেছে?
অস্তিত্ববাদ। সঠিক উত্তর হবে অস্তিত্ববাদ। যখন দুটি বস্তু সংঘর্ষ হয় এবং তারা একসাথে লেগে থাকে তখন তাকে কোন ধরনের সংঘর্ষ বলে? স্থিতিস্থাপক সংঘর্ষ। নিচের ছবিগুলো পাশের প্রশ্নবোধক চিহ্নের স্থানে কোন বিকল্পটি বসবে? 3 নম্বর চিত্রটি। সঠিক উত্তর হবে 3। পৃথিবীর কক্ষপথের বিভিন্ন বিন্দু থেকে দেখলে কোন ঘটনার কারণে একটি নক্ষত্রের অবস্থানের আপাত পরিবর্তন ঘটে? প্যারালেক্স। সঠিক উত্তর হবে প্যারালেক্স। 7 আগস্ট 2024 পর্যন্ত দুর্নীতির বিরুদ্ধে জাতিসংঘের আন্তর্জাতিক কনভেনশন স্বাক্ষরকারী দেশের সংখ্যা কত? 191টি। নিচের কোনটি পেশাগত নৈতিকতার উপাদান? দক্ষতা। উদ্দেশ্য নৈতিকতার আলোচ্য বিষয় কোনটি? উপরের সবগুলো অপশনে যতগুলো উত্তর দেওয়া আছে সবগুলো সঠিক। জনস্বাস্থ্য ও নৈতিকতার নিশ্চিতকরণে রাষ্ট্র কার্যকর ব্যবস্থা গ্রহণ করবে এই বিষয়ে সংবিধানের কোন অনুচ্ছেদে উল্লেখ রয়েছে? অনুচ্ছেদ 18। প্রশ্নবোধক চিহ্ন ঘরে কোন সংখ্যাটি বসবে? এখানে ক নম্বর উত্তরটি সঠিক, 4। বাংলাদেশ নামক প্রজাতন্ত্রের ভিত্তি উপরের সবকটি সঠিক, অর্থাৎ মৌলিক মানবাধিকার ও স্বাধীনতা নিশ্চিত করা, মানব সত্তার মর্যাদা ও মূল্যের প্রতি শ্রদ্ধাবোধ নিশ্চিত করা, প্রশাসনের সকল পর্যায়ে নির্বাচিত প্রতিনিধির মাধ্যমে জনগণের কার্যকর অংশগ্রহণ নিশ্চিত করা। সুশাসন বিষয়ক ধারণাটির প্রথম কোন খ্রিস্টাব্দে একটি আন্তর্জাতিক সংস্থা তাদের রিপোর্টে বিস্তারিতভাবে তুলে ধরে? সঠিক উত্তর হবে 1992 খ্রিস্টাব্দে। সরকারি নিয়োগ লাভে সুযোগের মতো সমত, সরকারি নিয়োগ লাভে সুযোগের সমত বিষয়টি সংবিধান মতে মৌলিক অধিকার। মানুষের মধ্যে সামাজিক মূল্যবোধ গড়ে ওঠে সামাজিকরণের মাধ্যমে। সকলের তরে সকলে আমরা, প্রত্যেকে আমরা পরের তরে কোন কবিতার অংশ? পরার্থে। কাজী নজরুল ইসলামের কোন গ্রন্থটি বাজেয়াপ্ত হয়নি? এখানে শুধু অগ্নিবীণা বাজেয়াপ্ত হয়নি, বাকি সবগুলো কবিতাই, সবগুলো গ্রন্থই বাজেয়াপ্ত হয়েছে। জসীমউদ্দীনের কবর কবিতাটি কোন কাব্যের অন্তর্গত? রাখালি। গৌড় প্রকৃতি বলতে বোঝায় গৌড় অঞ্চলের মুখের ভাষা। সুশাসন বিষয়ক ধারণাটি কোন আন্তর্জাতিক সংস্থা প্রথমে তাদের প্রতিবেদনে বিস্তারিতভাবে তুলে ধরে? বিশ্ব ব্যাংক। সঠিক উত্তর হবে খ। জাতিসংঘের সাধারণ পরিষদে দুর্নীতির বিরুদ্ধে আন্তর্জাতিক কনভেনশনটি গৃহীত হয় 31 অক্টোবর 2003। সঠিক উত্তর হবে 31 অক্টোবর 2003। কোন ধাতু পানিতে ফেললে আগুন ধরে যায়?
সোডিয়াম। সঠিক উত্তর হবে সোডিয়াম। ইপিআই এর পূর্ণরূপ কি? Expanded programme on immunisation. সঠিক উত্তর হবে খ। কোন স্পেস টেলিস্কোপ 2021 সালে হাবল টেলিস্কোপের স্থলাভিষিক্ত হয়? James Webb. QR কোডে ব্যবহৃত হয় অপটিক্যাল রিডিং। সঠিক উত্তর হবে অপটিক্যাল রিডিং। একটি কম্পিউটারের প্রসেস ক্লক স্পিড 4.00 গিগাহার্টজ হলে এর ক্লক মাইকেল টাইম কত? অপারেটিং সিস্টেমে ভার্চুয়াল মেমোরি ব্যবহার করা হয় সেকেন্ডারি স্টোরেজ ব্যবহার করে র্যাম বাড়াতে। সঠিক উত্তর হবে গ। ইথার সম্বন্ধে কোনটি মিথ্যা? এই মাধ্যম ছাড়া তড়িৎ চৌম্বক তরঙ্গ সঞ্চালন সম্ভব নয়। এই তথ্যটি মিথ্যা। সঠিক উত্তর হবে গ। আল্ট্রাসোনোগ্রাফিতে ব্যবহৃত শব্দের কম্পাঙ্ক কত? 1 থেকে 10 মেগাহার্টজ। কোনটি শরীরে নাইট্রোজেন সরবরাহ করে? আমিষ। কম্পিউটার সিস্টেমের বেঞ্চমার্কিং করা হয় কি পরিমাপের জন্য? সিস্টেমের কর্মক্ষমতা। সঠিক উত্তর হবে সিস্টেমের কর্মক্ষমতা পরিমাপের জন্য। নিচের কোন ডিভাইসটি প্রধানত এমবেডেড সিস্টেমে ব্যবহৃত হয়? মাইক্রোকন্ট্রোলার। সঠিক উত্তর হবে ঘ। ই কমার্সের সুরক্ষিত অনলাইন লেনদেন প্রধানত কোন প্রোটোকল ব্যবহৃত হয়? HTTPS। Hydrogen বোমায় ক্রিয়া করে ফিউশন বিক্রিয়া। সঠিক উত্তর হবে খ। কোন গ্রহে কিউরিওসিটি মহাকাশ যানটি প্রেরণ করা হয়? মঙ্গল গ্রহে। ফিটকিরিতে কত অণু পানি থাকে? 24 অণু পানি থাকে। নেসেসারি ইভিল কোনটি? প্রমেদন। বিভিন্ন নেটওয়ার্কের মাধ্যমে যোগাযোগ স্থাপনের জন্য নিচের কোন ডিভাইসটি ব্যবহৃত হয়? রাউটার। ক্লাউড কম্পিউটিং এর জন্য মডেলটি অ্যাপ্লিকেশন তৈরি করার জন্য প্রোগ্রামের প্ল্যাটফর্ম সরবরাহ করে PaaS। একটি কম্পিউটার সিস্টেমে 11001011 বাইনারি সংখ্যাটির মান ডেসিমেল এর কত হবে? 203। সঠিক উত্তর হবে 203। 1947 সালে প্যালেস্টাইনকে বিভাজনের পরিকল্পনা জাতিসংঘের কোন প্রস্তাবের মধ্যে গৃহীত হয়? 181 নম্বর প্রস্তাব। নিম্নের কোনটি গোলান হাইটস বিরোধের একটি পক্ষ? সিরিয়া। নিচের কোন সভ্যতার সময়কাল ওজন পরিমাপ ও দৈর্ঘ্য মাপার পদ্ধতি আবিষ্কৃত হয়েছিল? সিন্ধু সভ্যতা। ন্যাটো চার্টারের কোন ধারায় সম্মিলিত প্রতিরক্ষার কথা উল্লেখ আছে? আর্টিকেল 5। প্রতি 30 ডিগ্রি দ্রাঘিমার স্থানান্তরের সময় ব্যবধান কত মিনিট হয়? 120 মিনিট। বাংলাদেশের ভৌগোলিক অবস্থান কোন দুটি গুরুত্বপূর্ণ সামুদ্রিক করিডোরের মাঝখানে? মালাক্কা ও হরমুজ প্রণালী।
হিমালয় পর্বতের উদ্ভব কোন দুটি টেকটনিক প্লেটের সংঘর্ষ হয়েছে? ইন্দো অস্ট্রেলিয়ান ও ইউরেশিয়ান। ভূতাত্ত্বিক গঠন অনুযায়ী বাংলাদেশের কোন অঞ্চলে সবচেয়ে পুরাতন শিলা গঠন পাওয়া যায়? দিনাজপুরে। কনরাড বিযুক্ত ও ভূমধ্যসাগরীয় কোন স্তরসমূহের মাঝে অবস্থান করে? শিয়াল ও সীমা। বাংলাদেশের উত্তর পশ্চিম অঞ্চলের প্রধান খনিজ সম্পদ কোনটি? কয়লা। বায়ুমণ্ডলের কোন স্তরে ওজোন গ্যাসের স্তর অবস্থান করে? স্ট্রেটোস মণ্ডল। তরঙ্গের বেলায় কোনটি সত্য? তড়িৎ চৌম্বক তরঙ্গ আলোর বেগে গমন করে। এল নিনো বাংলাদেশ ও দক্ষিণ পূর্ব এশিয়ার আঞ্চলিক আবহাওয়া কিভাবে প্রভাব ফেলে? বর্ষার বৃষ্টিপাতের ধরনের অনিয়ম সৃষ্টি করে। বাংলাদেশের দুর্যোগ ব্যবস্থাপনা আইন কবে পরিণত হয়? 2008 সালে। বাংলাদেশের দীর্ঘতম শীতল স্থল সীমান্ত ভারতের কোন রাজ্যের সাথে? পশ্চিমবঙ্গ। হিগের কণায় প্রকৃতির সাথে কোন বাংলাদেশি বিজ্ঞানীর নাম জড়িত আছে? সত্যেন্দ্রনাথ বসু। কোন গ্যাস গ্রিন হাউস ইফেক্ট ঘটায়? মিথেন। বিরল ভূতল খনিজ সম্পর্কিত কোন তথ্যটি সঠিক? এর অসাধারণ চৌম্বক ধর্ম রয়েছে। সঠিক উত্তর হবে গ। রোম সংঘবিধি এর ফলে কোন সংস্থাটি প্রতিষ্ঠিত হয়? International criminal court ICC। কোন দেশগুলো মেডিসিন লাইন সীমানা দ্বারা বিভক্ত? যুক্তরাষ্ট্র ও কানাডা। বাংলাদেশ কখন নারীর বিরুদ্ধে সকল প্রকার বৈষম্য দূরীকরণ সনদে সম্মতি জানায়? 6 নভেম্বর 1984। যুক্তরাষ্ট্রের পরিচালিত অপারেশন মিডনাইট হ্যামার ইরানে কবে হামলা করে? 22 জুন 2025। বিশ্ব পরিবেশ দিবস কোনটি? 5 June. Climate vulnerable forum CVF কবে প্রতিষ্ঠিত হয়? 2009 সালে। ভারত ও পাকিস্তানের মধ্যে সিন্ধু নদের পানি বন্টন চুক্তি কবে? 1960 সালে। UNOPS এর পূর্ণরূপ কি? United Nations Office for Project Service. ইরানের ফারদো পারমাণবিক সমৃদ্ধকরণ কেন্দ্রটি কোন প্রদেশে অবস্থিত? সঠিক উত্তর হবে কোম প্রদেশে। আফগানিস্তানের তালেবান সরকারকে বৈধ কর্তৃপক্ষ হিসাবে স্বীকৃতি প্রদানকারী প্রথম রাষ্ট্র কোনটি? Russia. The One Big Beautiful Bill Act USA হতে রেমিটেন্স প্রেরণ করতে কি পরিমাণ কর ধার্য করা হয়েছে? 2%।
কিয়োটো প্রোটোকলের বিষয়বস্তু কি? গ্রিনহাউস গ্যাস নির্গমন হ্রাস। বর্তমানে অর্থনীতির ব্যাপ্তি অনুসারে বিশ্বের বৃহত্তম অর্থনৈতিক জোট কোনটি? RCEP। জাতিসংঘের বিশ্ব পর্যটন সংস্থা বা জাতিসংঘের পর্যটন পরিবর্তন UNWTO এর সদর দপ্তর কোথায়? Madrid, Spain. সঠিক উত্তর হবে খ। কোন দেশটি OPEC এর সদস্য নয়? বাংলাদেশ। সঠিক উত্তর হবে গ। সম্প্রতি পেরুতে খুঁজে পাওয়া 3500 বছরের পুরনো শহরের নাম কি? পেনিকো। সঠিক উত্তর হবে পেনিকো। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। এই সিরিজের সবকটি ভিডিও দেখতে এই চ্যানেলে বাংলাদেশ বিদ্যুৎ উন্নয়ন বোর্ড নামক প্লেলিস্টটি ফলো করুন। আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।